যাই হোক, কালকে হঠাৎ করে তখন আমি ভিডিও করতেছি, তখন দুইটা আরবি আসলো, আসি বললে যে এটা কি? আমি বললাম এটা ক্যামেরা। বলতেছে মানে আমাদের দোনো ভাই, ওরা দোনো ভাই, দোনো ভাই ছিল, বলতেছে আমাদের দোনো ভাইদের একটু ভিডিও করে দেখা। পরে আমি ওদের থেকে ভিডিও করলাম, যে গেলাম যে তোরা তোদের যে এলাকা কোনটা, মানে ওই হচ্ছে দাম্মাম, সৌদি আরব, সৌদি আরবিয়া, এরা দাম্মাম, দাম্মাম এগো যে বাসা, বাসাটা হলো দাম্মাম আরে। তো বাহারানে ঘুরতে আসছে, তো আমার লগে আমি হঠাৎ ভিডিও করতে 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 আমার দেখলো, তো আমার জিগাইলো যে এটা কি? তো আমি বললাম এটা ক্যামেরা, আমি ভিডিও করি ব্লগার। তো আমার বললে কি তোর চ্যানেল নাম কি? তো আমি বললাম যে Doyel twenty four. এরা সাবস্ক্রাইব করলে বলে, পরে বলতেছে যে মানে আমরা দোনো দোনো ভাই একটা, আমার দোনো ভাই একটা ভিডিও করি, তুই দেখা আমাকে। তা আমি দেই, তো আমি ওদেরকে ভিডিও করে দেখালাম। আরে
कैमरा आएगा।
नहीं देखी
हाँ।
किधर ये आपको देखेगा?
हाँ।
ओके, दोनों भाई किधर किधर का you are from?
दोनों भाई दोनों भाई। From Dammam. Dammam.
Dammam, माशाल्लाह माशाल्लाह। ओके, अभी हम आपको ये वीडियो चेक करेंगे। ओके।
ओके।